আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যদি কোনো Bangladeshi নাগরিক চাকরি করার উদ্দেশ্যে পৃথিবীর যে কোনো দেশে যেতে ইচ্ছুক হয়, তাহলে তাকে অবশ্যই মেন পাওয়ার বা বিএমইটি কার্ড করতে হয়। বিএমইটি কার্ড রেজিস্ট্রেশন প্রসেস করার দায়িত্বটা হলো ট্রাভেলস এজেন্সির। Travels agency B M E T card registration process complete করার পর আপনি কিভাবে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে জানতে পারবেন বা দেখতে পারবেন আপনার বিএমইটি কার্ড হয়েছে কি না, আজকে সেই প্রসেসটাই আমি আপনাদের দেখিয়ে দিব। আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতেছি। এরপর আপনারা সার্চ বারে লিখবেন আমি প্রবাসী। এটা বাংলাও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, নিচেই দেখতে পাবেন আমি প্রবাসী, এইখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসবে, একেবারে উপরে হাতের ডান পাশে তিনটা দাগ দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এরপর আপনারা যে লাইনটা দেখতে পাবেন, এখানে অনেকগুলো সার্ভিস আছে। তা আমরা আজকে দেখব বিএমইটি কার্ড ডাউনলোড যে অপশনগুলো সেইটা। একেবারে নিচে দেখতে পাবেন ডাউনলোড কার্ড, এখানে টাচ করবেন। এরপর নিচে দেখতে পাবেন বিএমইটি সার্ভিস, এখানে টাচ করবেন। বিএমইটি সার্ভিস টাচ করার পর নিচে দেখতে পাবেন B M E T registration, download clearance card, আরও দুইটা অপশন আছে। আপনারা বিএমইটি রেজিস্ট্রেশন এখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেসটা আসবে, এখানে বেশ কয়েকটা অপশন চলে আসছে। B M E T registration card, B M E T smart card, verify smart card, track applications. প্রথমেই আপনারা টাচ করবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন। এখানে সার্চ বারে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়া হলে নিচে ইন্টার ক্যাপচা কোড এখানে টাচ করবেন এবং সবুজ রঙে যে লেখাটা আছে সেম লেখাটা এখানে লিখতে হবে। এখানে ছোট হাতের বড় হাতের সংখ্যা অক্ষর থাকতে পারে, যেটা যেইভাবে আছে ওইভাবেই দিতে হবে। আপনার লেখাটা যদি সঠিক হয় তাহলে ট্র্যাক অ্যাপ্লিকেশন এই লেখাটা অন্য কালারে চলে আসবে, এখানে টাচ করবেন।
এখানে আপনারা দেখতেছেন B M E T clearance application tracking no record files. এখানে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে, যদি আপনার বিএমইটি কার্ডটি কমপ্লিট হয়ে যায় তাহলে এই ট্র্যাকিংয়ে কিচ্ছু দেখাবে না। ওই ক্ষেত্রে আপনারা সরাসরি চলে যাবেন অন্য অপশনে, চলে যাবেন বিএমইটি রেজিস্ট্রেশন কার্ড, এখানে টাচ করবেন। এরপর এখানে পাসপোর্ট নাম্বার দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে ক্যাপচা কোডটাও দিয়ে দিবেন। ক্যাপচা কোডগুলো সঠিক হলে আপনার নিচের লেখাটা অন্য কালার ধারণ করবে, এখানে টাচ করবেন। এরপর আপনি রেজিস্ট্রেশন কার্ডটা এখানে দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনি এই কার্ডটা ডাউনলোড করতে পারবেন বা কাউকে সেন্ড করতে পারবেন বা কপি করতে পারবেন। যদি ডাউনলোড করতে চান তাহলে উপরে থ্রি ডট লাইন দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এরপর নিচে full screen, open file, print, download. আপনি যদি প্রিন্ট করতে চান, ডাউনলোড করতে চান, যে কোনো কাজ করতে পারবেন। প্রিয় ভাইরা, এভাবে আপনারা জানতে পারবেন আপনার বিএমইটি কার্ড বা ম্যানপাওয়ার কার্ড কমপ্লিট হয়েছে কিনা। ছোট্ট একটা নলেজ যদি সবার জানা থাকে তাহলে ঘরে বসে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো আপনার মোবাইলে দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।